আহা, মাছের তরকারিটা দেখেই তো একদম মন ভরে যাচ্ছে। খেতে না কত ভালো হবে বলো। হ্যাঁ, তোমরাও এইভাবে রান্না করো, দেখতে থাকো ভিডিওটা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ মানে তোমাদের দাদার সাথে চলে গিয়েছিলাম ঠাকুরপুকুর বাজারে, জানো। আর গিয়েই আজকে একটা দারুণ ভেটকি মাছ পেয়ে গেলাম। মাছটা বেশ বড় সাইজ, প্রায় আড়াই কিলোর কাছাকাছি, ওই দু কিলো চারশো সামথিং কিছু একটা হবে। তা সেই মাছটা দেখে আর লোভ সামলা সামলাতে পারলাম না, নিয়েই ফেললাম জানো। আর ওই যার কাছে মাছ নিই, আমাদের উসমান দাদা, সেও একটু জোরজার করলো যে নিয়ে যাও মাছটা। তাই ঠিক আছে চলো দিয়ে দাও। মাছটা উসমান দাদাই কেটে দিল, কারণ এত বড় মাছ বাড়িতে কাটা সম্ভব নয়। আর ভেটকি মাছের কাঁটা তো বেশ শক্ত হয়, তাই কাটি এত বড় মাছ কাটতে পারবো না বাড়িতে। দাদা বেশ সুন্দর করে মাছটা কেটে দিল, দেখো কি তাড়াতাড়ি ফটাফট করে কাটছে একদম। আর মাছটা সত্যি সত্যি খুব টাটকা, খুব ভালো। বাড়িতে আনার পর মাছটা বুঝেছি, দোকানেও বুঝেছি, কিন্তু মাছটায় যখন হাত দিলাম অনেক সময় বোঝা যায় না, কিন্তু মাছটা কিন্তু ভীষণ ভালো। আর বেশ পিসগুলোও বেশ সুন্দর বড় বড় মতো করেছে। আর আমাদের পরিবারের জন্য এটা যথেষ্ট বড়, অনেকটা বড় সাইজ। কিন্তু আজকে আর সব মাছটা রান্না করব না, একটু কম করেই করব। যাই বাড়িতে, বাড়িতে গিয়েই দেখা যাবে যে কি করি না করি। বাড়িতে তো আগে আসি। ঠিক আছে চলো বন্ধু, তোমরাও আমাদের সাথে বাড়িতে চলো। বাড়িতে গিয়ে পর পর রেসিপিটা দেখাই যে আজকে কি করি। তবে ইচ্ছা হচ্ছে মাছটা দেখে এখানে দাঁড়িয়েই একটা সিদ্ধান্ত করলাম বটে, ভাবছি ফুলকপি দিয়ে মাছ করব।
আজকে বাজারের মাছটা না দারুণ আর কি, ভেটকি মাছটা একশো কম আড়াই কিলো, মানে দু কিলো চারশো সামথিং হয়েছে, ওই আমি দু কিলো চারশোই ধরলাম। দেখো অনেক বড় একটা ভেটকি মাছ, কত বড় মাছ দেখো, অনেক বড় মাছ এসছে আজকে। আর এই প্যাকেটটা চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা পরে দেখছি, আগে মাছ দিয়ে আজকে কি করবো সেটাই ভাবি। ভাবছি ফুলকপি দিয়ে মাছের ডালনা বানাই, কেমন হয় বলো তো? মাছটাকে আমি ভালো করে একটু তাহলে ধুয়ে বেছে নিই, নিয়ে আমি ফিরে আসছি তোমাদের কাছে। হ্যাঁ, আসা সব কিছু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এটা মূলো শাক আছে, মূলো শাক ভাজা হবে, ফুলকপি দিয়ে ভেটকি মাছের ডালনা করব, আর এটা ধনে পাতা আছে, এগুলো সব ধুয়ে নিয়েছি। চলো এবার কাটাকুটি করি।
নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি গো। আর পুজো টুজো এবার সব মিটলো, তবে সব পুজো কি এখনও জগদ্ধাত্রী পুজো বাকি আছে, ছট পুজো বাকি আছে। সবাইকে শুভেচ্ছা জানাই। ছট পুজো যারা করেন তাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে তোমাদের সামনে একটা খুব মজার দারুণ রেসিপি নিয়ে এসেছি। লাঞ্চ ডিনার দুভাবেই খাওয়া যায়। চলো তাহলে রান্নাটা শিখতে শিখতেই আমরা গল্প করব আর শিখব। চলো, এই দেখো, তোমাদের তো দেখালামই যে আজকে একটা খুব বড় ভেটকি মাছ এসেছে। তবে পুরো ভেটকি মাছটা লাগবে না জানো, তাই জন্য আমি এখান থেকে এই মাত্র ছটা পিস নিয়েছি। নিয়ে আগেতে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব, কেমন? এবার নুনটাও দিয়ে দিচ্ছি। আগে মাছের গায়ে ভালো করে নুনটা মাখিয়ে নেব। মাছে যত ভালো নুন মাখানো হবে, দেখো মাছে যদি মানে নুনটা ঠিকঠাক না আসে না, রান্নার স্বাদটা মানে মাছ যদি আলুনি হয় তাহলে ভালো লাগে না খেতে, একটা কীরকম লাগে খেতে। আর মাছটা বেশ ভালো টাটকা, হাত দিয়ে বুঝতে পারছি। আমরা বাজারে যার কাছ থেকে মাছ নিই খুব ভালো মাছ দেয় ওই দাদা। আর মানে সমস্ত যখনই যে মাছ আনে ভালো মাছই আনে, খুব খারাপ মাছ আনে না। ওই দাদাটার নাম যেন কি গো?
উসমান।
উসমান দা। উসমান দা, ঠাকুরপুকুর বাজার থেকে আমি মাছ কিনি। তোমরা যদি কেউ এই দিকে থাকো তোমরা উসমানদার কাছে যেও, খুব ভালো মাছ পাবে। আমি তো আর তার লিঙ্ক দিতে পারবো না, কি সাধারণ ফোন ব্যবহার করে সে, তাই জন্যে আমি মাছটা খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিলাম। নিয়ে একটু পাঁচ সাত মিনিট রেখে দিই। রেখে দিয়ে এবার ততক্ষণে আমি অন্য কাজগুলো করে নিই। এসো। হলেও বাজারে কিন্তু খুব ভালো কপির আমদানি হয়েছে এখন না, সেই দুর্গাপুজোর সময় থেকেই মোটামুটি বেশ ভালোই ফুলকপি আসছে। যদিও লক্ষ্মী পুজো পর্যন্ত কপির দামটা অনেক ছিল, এখন দামটা একটু কমেছে। আজকে তো তিরিশ টাকা করে নিল। আর এর আগে কিনেছি যখন বাড়িতে পুজো ছিল তখন পঞ্চাশ টাকা ষাট টাকা এরম কপির দাম বলেছে। এই কপিটা বেশ টাটকা আছে, এই ফুলগুলো বার করে নিচ্ছি। আর দুটো কপি লাগবে না, একটা কপিতেই হয়ে যাবে। আর কপি এই সময়টাতে খেতেই ভালো লাগবে, এরপরে আর অতটা ভালো লাগে না খেতে। এই একটা কপি থাক আমার কাটা, আর একটা থাক, পরে তরকারি কিছু হবে। করেই কাটবো, বুঝেছো? এই এরম করে, আর এই মাঝখান দিয়ে একটা করে নিয়ে নিলাম, নাহলে সব গলে যাবে। আলুটা চন্দ্রমুখী আলু তো, কেটে নিই, কিছু করে নেব। এই পেঁয়াজটাও কেটে নেবো তরকারির জন্য। আর একটা পেঁয়াজ আছে ওটা বেটে দেবো, তাতে গ্রেভিটা একটু মানে গাঢ় হবে ওই জন্যে। আর তোমরা তো জানোই আমি কাঁচা বেশিটাই কাঁচা লঙ্কা ব্যবহার করি। চলো এবার রান্নায় আসি। এবার গ্যাসটাও জ্বেলে নিচ্ছি।
এবার আমি এতে এই বাটিতে এক চামচ হলুদ নিলাম, প্রয়োজন অনুযায়ী নুন নিলাম, হাফ চামচ মতো ধনের গুঁড়ো নিলাম, আর নিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাটায় একটু জল দিলাম, সামান্য একটু জল, যাতে খুব পাতলা না হয়ে যায়, একটু জল দিলাম, দিয়ে এটাকে সাইড করে রাখবো। দেখো স্টার্ট। এখানে একটা পেঁয়াজ তো কুচো করেই নিয়েছি, নিয়েছি এখানে এই দেখো ছটা রসুন, একটা নিয়েছি টমেটো, আর নিয়েছি কাঁচা লঙ্কা, তবে এতগুলো কাঁচা লঙ্কা আমরা দেবো না, আর এক ইঞ্চি মতো আদা নিয়েছি। আর এখানে একটা গোটা পেঁয়াজ নিয়েছি, এই গোটা পেঁয়াজটা এই মিক্সির জারে নিলাম, নিলাম এই টমেটোটা, এইগুলোকে একসাথে নিয়ে আর এই আদা নিলাম দেখো, আর নিলাম রসুনগুলো। এবার এইগুলো নিয়ে একসাথে একটা পেস্ট তৈরি করব। তার সাথে দিয়ে দিলাম এই চারটে কাঁচা লঙ্কা, এতেই খুব ঝাল হবে। কড়াটা গরম হয়ে গেছে, হ্যাঁ, এবার আমি কড়াতে তেল দিয়ে দেব। তেলটা দিলাম কারণ ফুলকপি ভাজতে হবে, আলু ভাজতে হবে। আলু ভালো করে লাল লাল করে ভাজবো। হ্যাঁ, এবার আলুটা ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা করে নিই মিক্সি হয়ে গেছে। এবার আলু সেই সময় গ্যাসটা একটু কমিয়ে দেবো, কারণ কপিতে প্রথমে একটু তেলে ছিটকায়। কপি বেশ লাল লাল করে ভাজা হয়েও গেছে। এবার কপিগুলো তুলে নেব, নিয়ে এই তেলেতেই আমি মাছগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নেব। এবার একটা একটা করে মাছ দিয়ে দিই। তিনটে ভাজা হোক আর তিনটে পরে ভাজছি। এক পিঠটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠটা উল্টে দিলাম। মাঝখানে পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখো মাছটা দুই পিটি লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছটা তুলে নিই। দেখছো দু পিটি সুন্দর ভাজা হয়েছে। এবার মাছটা আমি তুলে নেব। চিংড়ি মাছটা দেওয়া আছে, দাঁড়া দাঁড়া, চিংড়ি মাছটা মাছটা তুলে নিই। এইদিকের মাছটাও ভাজা হয়ে গেছে। কড়াতে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম এই পেঁয়াজ কুচোটা। একটু বেশ লাল লাল করে ভাজা হবে, নরম হবে। তারপরে ওই বেটে রাখা একটা পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা ওটা দেবো। এটা একটু ভাজা হোক। পেঁয়াজটা তো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এটা আমি দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে একটু কষাবো, বেশ ভালো ভাজা ভাজা হবে, নালে পেঁয়াজ কাঁচা আদার গন্ধ লাগবে। এই যে এবার এতে এই যে মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধনে, জিরে, হলুদ আর কাশ্মীরি লঙ্কা আর নুন এতে দেওয়া আছে। এবার এইটা এতে দিয়ে দেবো। তোমরা একবার এইভাবে তরকারিটা করো, দেখো কিরকম লাগে খেতে। একটুখানি কষাবো আর দিয়ে দেবো এতে এই যে কড়াইশুঁটিগুলো, কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। মশলা হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এইবার যে যে সবজিগুলো আছে এই সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। এটা দিয়ে আর একটু নাড়বো। আলু আর কপির সাথে এটা ভালোভাবে এবার নাড়িয়ে নিলাম। নিয়ে আর একটা এবার কাজ করব। এবার এতে একটু এক চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা দিলাম, নেড়ে দেবো। ব্যাস, কষানো অলমোস্ট হয়ে গেছে। আমি অন্যদিকে একটু সসপ্যানে জলও গরম করে নিয়েছি। এবার ওই গরম জলটা, মিক্সি ধোয়া জল, এগুলো ওই একসাথে এর মধ্যে ঢেলে দেব। আর একটু জল দিতে হবে, যেহেতু মাছ পড়বে এতে।
আনুমানিক দু কাপ মতো জল আমি দিয়েছি এতে। চা দিলাম। এই তো ঝোল বেশ সুন্দর ফুটে উঠেছে। এবার মাছগুলো একটা একটা করে এরকম সাজিয়ে দিয়ে দেবো। আর পাঁচ মিনিটের জন্য এটা বন্ধ রাখবো, তারপর নামিয়ে নেব। এবার তরকারিটা কি হলো, বসিয়ে গেছি তো। এই দেখো তরকারিটা অলমোস্ট রেডি। কি সুন্দর দেখতে লাগছে দেখো মাছগুলো। আর এবার ওপর দিয়ে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি, ব্যাস এবার হয়ে গেল তরকারিটা। ঝোলটা একদম মাখা মাখা হয়েছে, সব সবজিও দেখো খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এই একদম এই যে এইটুকু একটু গরম মশলা এতে ছড়িয়ে দেবো, ব্যাস হয়ে গেছে। গ্যাসটা এবার অফ করে দিলাম, আর দিয়ে একটু চাপা দিয়ে দিই যাতে গরম মশলার স্মেলটা ভেতরে চলে যায়। তারপর দেখি খেয়ে কেমন হয়েছে। এবার তরকারিটা খেয়ে বলুক ওরা কেমন হয়েছে, দেখে তো ভালোই লাগছে। আলু দিই, কপি, মাছটা দিই, রেডি হয়ে গেছে। এত গরম না। দেখো বন্ধুরা, আমি আমাদের ডিনার যেটা আজকে করেছি সেটা সার্ভ করে দিলাম। এখানে আছে তোমার সর্ষে শাক ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর মাছ দিয়ে মানে হচ্ছে ভেটকি মাছ দিয়ে ফুলকপির ডালনা, আর চাটনি আছে। এটাই আজকের খাবার। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি, টাটা। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। টাটা। লাগবেই না।